শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর সকালে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার আর অনেকটাই বেলা হয়েছে, তো ওই জন্য রান্না ভাত হয়ে গেছে, দুটো ডিম চাপানো আছে, ডিমে আলুতে ঝোল আর লাল আলু ভাজা হাট থেকে এনেছে, ওকে আমি চা করে দিয়েছি। 12:30 মতন হলো। আর চপ এনেছে, চপ মূলা শসা পেঁয়াজ টেয়াজ দিয়ে জুত করে কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি কোনো রকম রান্না করিনি, ওই জন্য তোমার সাথে শেয়ার করিনি। আজকে ও রবিবার, ও রান্না করেছে, যেহেতু দুজনা খাবো। তো কি রান্না করেছে চলো দেখা। এখানে লাল আলু সরষে দিয়ে ভাজা হয়েছে, আর এখানে ডিমে আলুতে ঝোল, দুটো ডিম এখানে, আর ভাত। এবারের মেনু এটুকু। আর ঘর দুয়ার ঝাড় দেবো। আর মেয়েগুলো রেডি হচ্ছে, বললামই তো পাশের বাড়িতে বিয়ে আছে, তো এই দুপুরেই বিয়ে, রাতে বিয়ে নয়। তো মানে চুড়িদারটা পরলো আর ও এই লেহেঙ্গাটা পরলো, ও দিদির লেহেঙ্গাটা, তো ওই জন্য পরলো।
আর তুই লাগাইনি, ও একবার পড়েছে।
আর আজকে রবিবার, চুলগুলো ফাইনালি ওর বাবা কাটিয়ে নিয়ে এসছে চুলগুলো। চুলগুলো ছোটো ছোটো করে বলেছিলাম কাটতে, স্নান টান করেছে যেন। আর ঘরগুলো একবার ঝাড় দেবো। আর হাট নিয়ে এসছে, হাটগুলো আমি গুছিয়েছি। আজকে কিন্তু প্রচুর আমি কেচেছি, তোমাদের দেখাচ্ছি কোথায় কী দরকার না দরকার একটু দেখিয়ে দিই। আর দিয়ে দিলাম। ও সকালে চুল টুল কেটে স্নান করে চপ দিয়ে মুড়ি খেয়েছিল, আমি তো অনেক বেলাতেই খেলাম, তো ওর খিদে লেগেছিলো ওই জন্য ওকে খেতে দিয়ে দিলাম। ছোটোটাকে আমি কিন্তু রেডি করে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে, সুন্দর লাগছে। এদিকে দাঁড়াবোটা, একটা এখন ফটো তুলে, আর বড়টা তো এখন নিজে নিজেই করতে পারে, বড় হয়ে গেছে।
এই তো একটু বলবো।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে সাজিয়ে দিচ্ছে, আর ছোটোটাকে ভালো লাগছে। রেডি হয়ে গেল। এই ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে না, সুন্দর লাগছে, এখন বড় হয়ে গেছে। ছোটোটা তো আগেই চলে গেছে পাশের বাড়ি, আর ও ভাত টাত খেয়ে দিয়ে ভাত ঘুম দিচ্ছে।
উমা আংটিটা
আংটিটা কোথায় আছে? আর জিনিসপত্র ছইছত্র করে দিল, কেউ ছইছত্র করে দিল কোথায় কি আছে। আমি এগুলো সব গোটাবো।
খামটাই নিতে ভুলে গেলাম। খামটা এনে দেবে না না।
না, আমি আর আনতে আর ওরা তো চলে, দেখো আমি এই তার থেকে ওই তার একদম কেচেছি, যেহেতু চুল কেটে এসেছিলো। আর এই এত মোটা জ্যাকেট কাচতে কাচতে দম বার হয়ে গেলে, এখনও পর্যন্ত ওকে জ্যাকেটে জল ঝরে, ও তো অনেকক্ষণ ভাত খেয়েছে, ঘুম দিয়ে দিল। আর এখানে ধরো সুন্দর ফুলগুলো ফুটেছে, এটা আবার আলাদা কালার, বেশ সুন্দর লাগছে। তো ওই জন্য আজকে আমার চান করতে অনেকটাই লেট হয়েছিল। ও রান্না করেছে, ওর আমি খাবো। আর মেয়ে দুটো তো নিমন্ত্রণ খেতে গেল। আর আজকে গ্রামে বিয়ে আছে, ওই জন্য জল সারবো, মানে জল সারা হচ্ছে, বেশ বাজনা বাজছে। আর ও তো অনেকক্ষণ খেয়ে নিচ্ছে, আমি জামা কাপড় উলট পালট করে আমিও এখন খেয়ে নিচ্ছি।
তো খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেল। আর মেয়েগুলো তো সেজে গুজে চলে গেল। আর আমাকে এগুলো সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখতে হবে, আবার সব কিছু ঠিকঠাক করে রাখতে হবে। ওর তো ফেলে ঝেলে চলে গেল, যেমন এই কানের প্যাকেট, এই তারপরে এই ফেস ওয়াশের প্যাকেট, সব কিছু আমি থলিতে ভরে রেখে দিই। ও ঠিক টাইম মতো ওর মতো গুছিয়ে দেবে। এখন রেখে দেবে, ছোটো টেলে এগুলো আবার সব ঘাঁটবে, এগুলো সব প্যাকেটে করে ভরে দিলাম আর আলমারিতে রেখে দিই। ও নিজের মতো গুছিয়ে, আবার চাবিটাও রাখিনি, চাবিটা আবার কোথায় রেখে গিয়েছে দেখি দাঁড়াও। তো এগুলো সব গুছিয়ে নিই, গুছানো হবে। তারপরে ধরো জামা প্যান্টগুলো ফেলে দিলে এসে পরে আবার জামা প্যান্টগুলো পরবে, ওই জন্য দরজাতে এইভাবে রাখলাম। এসে তাহলে টুক করে পরতে পারবে। আর ঘর দুয়ার একবারই ঝাড় দিয়ে নেবো। তো গ্রামে দু তিনটে বিয়ে আছে, বাজনা বাজছে, জলসারা হবে। আমার তো খাওয়া দাওয়া ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন জামা কাপড়গুলো শুকিয়েছে যেগুলো সেগুলো উলট পালট করে দিয়ে গেছি, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আবার এখনও জ্যাকেটটা দেখছো এখনও জল ঝরছে। সেই এখন 4টে মতো টাইম হলো, ও এখনও ঘুমোচ্ছে। আর বেলাটা এবার যাবে। তো জল সারা মোটামুটি দেখা হয়ে গেল। তবে চলো,
প্রথম খেজুর গুড় বাইরে এসেছিলো। কাল আজ তো পিঠা করতে হয়, কালকেও পিঠা করতে হয়, যেহেতু অঘ্রান মাস কালকে লাস্ট, আর পরশু মঙ্গলবার থেকে আবার পৌষ মাস পড়ে যাবে, পিঠা করার একটা নিয়ম আছে। তো আজ আর করলাম না, কালকে মেশিনে একটু মতন চাল কুটে নেবো। আর ঝোল গুড়টা দিয়ে রুটি খেতেও বেশ ভালো লাগে। আর এটা হলো লবাত গুড়টা, এটা সাবানের মতো, মেয়ে দুটোই খেতে খুব পছন্দ করে, ভালো লাগছে গুড়। শীতের প্রথম খেজুর গুড়।
তো দেখো 4টে মতো টাইম হলো, ও ঘুম থেকে উঠে গেছে। তো এখন চা খাবো, ওর জন্য চা বসাচ্ছি। তো আমরা দুজনেই চা খাবো।
হ্যাঁ,
আর মেয়েগুলো বিয়ে বাড়ি গিয়েছে, এখনও পর্যন্ত আসেনি। আর দুপুরে বিয়ে, আবার দুপুরেও বিদায় হয়ে যাবে, ওই জন্য মনে হয় লেট হয়েছে। আর দুটো বাড়ি পরে, তো ওই জন্য তো আসবে, বিদায় দেখে একবারই আসবে।
ওই ছেলেটা টপ পেতে আসেনি না গো? ওই টপ পেতে, টপ পেতে, টপ পেতে আসেনি না?
আর ও ঘুম থেকে উঠলো, ওই জন্য চা বসালাম। তো এখানে চা চিনি দিয়ে দেবো এবার। আর এখন সকাল বিকাল যেহেতু দুবারই চা খাচ্ছি, এখন আর বেশি চা খাই না জানোই তো। তো লাল চা খেতে পারি না, ওই জন্য দুধ দেওয়া চাই খেয়েছি, তো দুবার খেয়েছি। এই যেখানে 3-4 বার খেতাম সেখানে কমিয়ে দিয়েছি, এখন একবারই চা খাওয়াটা ছাড়তে পারছি না, তো ওই জন্য। আর এখন শীতের সময় তো চা খেতে তো বেশ, এমনিতেই চা খাই, তো শীতের সময় চা খেতে কার না ভালো লাগে বলো। তো চলো চাটাও তোমার সাথে গল্প করতে করতে আমার ফুটে গেছে চাটা। তো এখানে এখন ক্যামেরাটা রাখলাম, তোমার সাথে একটু দেখাচ্ছে। আর কাপে পাউডার দুধটা এখানে দিয়েছি, তো একটু চাটা নিয়ে গুলে নেবো। আর ও ঘুম থেকে উঠেই মুখ টুক ধুয়েই চা খেতে খুঁজে, তো ওই জন্য আরও বিশেষ করে আমি তো অনেকটা পরেই ভাত খেলাম, তো ও তো অনেকক্ষণ ভাত খেয়েছে, তো তাও আমি যখন করলাম তখন আমিও এক কাপ চা খেয়ে নেবো। আর বিকেলে যা কাজ ছিল সমস্ত কিছু কিন্তু আমার করা হয়ে গেছে। তো চাটা ছাঁকা হয়ে গেল। তো চলো আমি আবার চা ঠান্ডা খেতে পারি না, তো চলো চাটা এখন খেয়ে নিই।
তো দেখো ওরা এতক্ষণ এলো, দু বোনে একসাথে এসছে। আর এগুলো তো আমাদের ছাদে ফুলটা ফুটেছিল, এই ফুলগুলো এঁটে গেছে, একদম অরিজিনাল ফুল, কোনো রকম আর্টিফিশিয়াল নয়। আর ওই চুলটা বাঁধার থেকে দেখো ওই চুলটা যখন বেঁধে গেল, আর এখন বরং চুলটাতে এইটার মজা দেখো, এই লেহেঙ্গাটা নিচটা এত ময়লা করে এসছে, তার এখনও যেহেতু জল সারানো যাচ্ছে, তো ওইখানে তার না তো ওরা দু বোনে এসে পরে। আর দেখো মাতন দেখো দুজনা উঠানেই নাচছে। বললাম তো গ্রামে দু তিনটে বিয়ে ছিল, তো ওদের এতক্ষণে বিয়ে বাড়ি শেষ হয়।
মেয়েগুলোতে এলো, তারপরে আমি সন্ধ্যা দিলাম, যেহেতু বাইরে সন্ধ্যা লেগে গেছে। আর আমি দুটি আলু ভাজলাম।
মুড়ি খাবো না।
কোনি বললি মুড়ি খাবো বললি, আমি আলু ভাজলাম, তো অনেকটাই তেল হয়ে গেছে, মাঝে মাঝে করে দিচ্ছি, তেলটা সব ঝরে গেল মাঝে।
বলি আমি বলি না।
আর কালকে অনেকগুলো রুটি করেছিলাম, অনেকগুলো রুটি আছে এখানে, তারা দেখাই অনেকগুলো রুটি আছে, এই রুটিগুলো তেল দিয়ে দেবো, ও খেয়ে নেবে, আমি খাবো না, আমি দুটো মুড়ি খাবো। আর এখানে দুধ আনা করালাম, আর নলে খেজুর গুড় তো নিলাম ভাবছি, আর পাটালিটা নিলাম, সেইটার আজকে প্রথম নলেন গুড়ের পায়েস করবো, ওই জন্য দুধটা নিয়ে। আর ছোটোটা এখানে হচ্ছে, আর আগুন তো হয়ে গেছে, গুড় খেলে ওরা দুজন গুড় খেতে খুব ভালোবাসে। আর এখনও মেকআপ মুছে নেবে মঞ্জুলিকা, মঞ্জুলিকা, ছোটো মঞ্জুলিকা। আর মুড়িটা মেখে ঝেঁকে দিই, আর আমি তো ছিলাম না কেমন কী খেয়েছে না খেয়েছে নিজে নিজে, তো মুড়িটা মেখে ঝেঁকে দিই, খেয়ে নেবে। তারপর আর রাতে তো সেরকম কিছু হচ্ছে না, পায়েসটা হলেই হয়ে যাবে।